এটা হলো ভারতের মুর্শিদাবাদ জেলার লালগোলা থানার অন্তর্গত তারানগর এলাকা। পুরো মুর্শিদাবাদ জেলায় এখন নদী ভাঙনের দিক দিয়ে দুইটি এলাকা খুব ভয়ানক রূপ ধারণ করেছে। তার মধ্যে একটি হলো এই তারানগর এবং আরেকটি হলো শামশেরগঞ্জ। এখন যেটি দেখতে পাচ্ছেন এটা তারানগর এলাকা। কয়েক বছর ধরেই এভাবে ধস নামছে এবং কয়েকশো বিঘা নদীর জলে তলিয়ে গেছে। প্রায় দেড় মাস আগে একবার এসেছিলাম, যে সমস্ত এলাকাগুলো দেখে গেছি এখন ওই জায়গাগুলোই নাই, রাস্তাও নাই, কিছুই নাই, সবগুলোই জলের তলে ধসে গেছে। এইভাবে বড় বড় ফাটল ধরছে এবং কিছুক্ষণের মধ্যেই সেগুলি জলে তলিয়ে যাচ্ছে। এভাবে আশেপাশের বাড়িঘর, গাছপালা জলে তলিয়ে গেছে। আশেপাশে যে ঘরগুলি দেখতে পাচ্ছেন এগুলোতে কোনো মানুষ নাই। এখন যে যতটা পেরেছে বাড়িঘর ভেঙে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এখান থেকে সরে গেছে এবং অনেকগুলো বাড়িঘর এখানে তলিয়ে গেছে। আপনারা অনেকে হয়তো ভিডিওতে দেখেছেন।
চালের বাড়ি পর্যন্ত যাবে।
হুম। প্রতি বছর এভাবেই বন্যার সময় ধসে চলে যায় কত মানুষের বাড়িঘর, জমি জায়গা, ছাড়তে হয় ভিটেমাটি। এরপরও সরকারের পক্ষ থেকে কোনো রকমের ব্যবস্থা নিতে দেখতে পাই না, না আছে কোনো জাতীয় মিডিয়াতে খবর প্রচার। স্থানীয় কিছু সাংবাদিকরা এই নিয়ে ভিডিও করলেও কোনো লাভ হয় না। দেখতেই পাচ্ছেন কিভাবে বড় বড় ধস নেমে গেছে এবং আশেপাশে যে বাড়িঘরগুলো ভাঙাচোরা দেখতে পাচ্ছেন, কেউ কেউ কিছু ভেঙে নিয়ে গেছে এবং যাদের রাতারাতি বা খুব দ্রুত ভেঙে চলে গেছে বাড়িঘর তারা কিছুই নিয়ে যেতে পারেনি। অনেক মানুষও এখানে পড়ে গেছে। আর এই যে এভাবে গাছপালাগুলো তো আছেই, শত শত বিঘা জমি এভাবে ধসে চলে যাচ্ছে। প্রতিনিয়ত বড় বড় চাপ নামছে এবং সবগুলো নদীর জলে ধসে চলে যাচ্ছে। আপনারা চাইলে দেখতে আসতে পারেন লালগোলা থানার অন্তর্গত তারানগর এলাকা। পণ্ডিতপুর থেকে উত্তরে চলে আসতে পারবেন খান্দোয়া, খান্দোয়া থেকে কিছুটা এসেই তারানগর। এই তারানগর একসময় হয়তো আর নামই থাকবে না, কারণ যেভাবে ধস নামছে পুরো এলাকাটা শেষ হয়ে গেলে আর তারানগর কোথায় থাকবে। এখান থেকে কিছুটা দূরে যে বাড়িঘরগুলো আছে তারাও খুব চিন্তায় আছে, রাখবে কি না ভেঙে দিবে, কারণ যে যে পরিমাণে ধস নামছে খুব তাড়াতাড়ি হয়তো সেগুলো নেমে যাবে। কারণ এর আগের বছর আমি এসেছিলাম, এখানে যে সমস্ত এলাকাগুলো দেখে গেছি সেগুলো তো দূরের কথা, দেড় মাস আগে একবার এসেছি, সেগুলোই আর নাই, রাস্তাঘাটও নেই, অনেকগুলো জিনিস যেগুলো দেখে গেছিলাম কিছুই নাই, সেগুলো মোবাইলে ধারণ করা আছে। এই যে ফাটল দেখতে পাচ্ছেন, এইভাবে একটা একটা করে ফাটল ধরছে এবং সেইগুলি মুহূর্তের মধ্যে জলে তলিয়ে যাচ্ছে, কারণ প্রচণ্ড স্রোত।
এই নদী একেবারে সরাসরি ভারত এবং বাংলাদেশে মিশে আছে। দেখুন, সব একটা এক করে ফাটল ধরছে এবং সেগুলি জলে পড়ে যাচ্ছে। সরকার যদি দ্রুত কোনো পদক্ষেপ না নেয় তাহলে কিন্তু পরিস্থিতি আরও জটিল হয়ে যাবে, কারণ নদীতে এখনও প্রচণ্ড পরিমাণে জল আছে এবং সাথে স্রোতও। আর এইভাবে কাটতে থাকলে পরবর্তী বছরগুলিতে দেখা যাবে যে একেবারে মেন রোড পর্যন্ত এই নদীটা চলে যাবে।